নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া শাস্ত্রী আপনাদের সকলকে আমার এই ভিডিওটাতে স্বাগত জানাচ্ছি। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, চেম্বারেও আসতে পারেন। যারা চেম্বারে আসতে পারছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অনলাইনেও প্রেডিকশান নিতে পারেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করায় আপনারা কি কি শুভ প্রভাব পেতে চলেছেন। 18ই অক্টোবর কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করেছে। মীন রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনারা কিন্তু বর্তমান সময়ে শনির সাড়ে সাতির মিডিল ফেস অনুভব করছেন। আপনাদের শারীরিক এবং মানসিক দিক থেকে খুবই খারাপ যাচ্ছে। আপনারা ঋণ লোনে জড়িয়ে পড়েছেন, কর্মক্ষেত্রেও আপনারা সেইভাবে শুভ ফল পাচ্ছেন না। চারিদিক থেকে আপনাদের জীবনে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। এই সময় দেবগুরু বৃহস্পতি যখন কর্কট রাশিতে তুঙ্গ অবস্থায় গিয়েছে, আপনারা কিন্তু অনেকটাই শুভ ফল পাবেন। আপনাদের শনির সাড়ে সাতির প্রভাব কিন্তু অনেকটাই কমে যাবে। যেহেতু মীন রাশির নিজস্ব রাশিপতি হচ্ছে বৃহস্পতি, সে যখন তুঙ্গ অবস্থায় গিয়েছে, আপনাদের কিন্তু জন্মছকে যাদের মীন রাশিতেই বৃহস্পতি অবস্থান করছে, তাদের কিন্তু খুবই শুভ প্রভাব আসতে চলেছে। এছাড়াও যাদের বৃহস্পতি মীন রাশিতে নেই, অন্য ঘরে রয়েছে, তারাও কম বেশি কিছু শুভ প্রভাব পাবে। বুদ্ধির ভুলে আপনারা বারংবার যারা নিজেদেরই ক্ষতি করে ফেলছিলেন, আপনারা সঠিক বুদ্ধি দিয়ে যে কোনো কাজে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। ইমোশনাল যেটা হয়ে যাচ্ছিলেন, যে কোনো ক্ষেত্রে ইমোশনাল হয়ে যাচ্ছিলেন, আপনাদের মনের জোর আবার আগের মতো হয়ে যাবে। আপনাদের নিজেদের প্রতি আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, পরিশ্রম করার এনার্জি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে যে কোনো কর্মেই আপনারা রিস্ক নিতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে আপনারা টাকা পয়সা ইনভেস্টমেন্ট করতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। আপনারা যে কোনো শুভ কাজেই সফলতা অর্জন করতে পারবেন, সাকসেস পাবেন। চাকরিতে যাদের আপনাদের প্রমোশন হচ্ছিল না, আপনাদের চাকরিতে প্রমোশন হতে পারে। সন্তানরা আপনাদের কথা শুনছিল না, আপনাদের কথার অবাধ্য হচ্ছিল, সন্তানরাও আপনাদের কথা শুনবে। সন্তানের দিক থেকে আপনারা কোনো শুভ খবর পেতে পারে। যে কোনো কাজেই আপনারা ভাগ্যের সহায়তা পাবেন। পিতা ও মাতার শারীরিক দিক থেকে ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনাদের নতুন কর্মের যোগ আসতে পারে। আপনারা যারা সায়েন্টিস্ট, গবেষণা করেন, শিক্ষক, কাউন্সিলর, কাউন্সিল করেন মানুষদের পরামর্শদাতা, জ্যোতিষ সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, সোশ্যাল মিডিয়ায় কোনো কাজ করেন, ব্যাংকের কর্মচারী, উকিল, জজ এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। তবে আপনাদের গোপন কোনো কথা আপনারা কাছের কোনো মানুষকে বলবেন না, কাউকেই বলবেন না, কারণ তারা আপনাদের গোপন কথা শুনে নিয়ে পরবর্তীতে কিন্তু সেই কথাগুলোই আপনাদেরকে শোনাবে, আপনাদের সাথে কিন্তু শত্রুতা করবে। এই সব শত্রুদের থেকে কিন্তু আপনারা অত্যন্ত সতর্ক থাকার চেষ্টা করুন। কেউ যদি আপনাদের কাছে ধার চায়, আপনারা সেই ধার যদি দেন, সেই টাকা ফেরত পেতে কিন্তু আপনাদের অনেকটাই অসুবিধা হবে। আপনারা কারোর কাছ থেকে ধার নেওয়া অথবা কাউকে ধার দেওয়া এইসব থেকে বিরত থাকারই চেষ্টা করুন। আপনাদের বংশের থেকে, আপনাদের জ্ঞাতি যারা আছে তাদের থেকে অথবা মাতৃকুলের জ্ঞাতি থেকে আপনারা কোনো হেল্প পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে গিয়ে কিন্তু খুব খারাপ ফলও আপনারা পাবেন না, সেখান থেকে কিন্তু মোটামুটি আপনারা শুভ ফল লাভ করতে পারেন। মীন রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করায় আপনারা কিন্তু এই শুভ ফলগুলো পাবেন।